ভারতে খেলা হলেই পিচ নিয়ে যত কথা, ধোনির পাড়ায় খেলতে নামার আগে মুখ খুলল ভারতীয় শিবির। রাঁচির পিচ কেমন হবে তা নিয়ে আলোচনা চলছে। স্পিন সহায়ক পিচ হবে বলেই মনে করা হচ্ছে। কিন্তু ভারতে খেলা হলেই পিচ নিয়ে এত আলোচনা হয় বলে দাবি বিক্রম রাঠোরের। ভারতের ব্যাটিং কোচের মতে রাঁচির পিচ অন্য যে কোনো পিচের মতোই। শুক্রবার থেকে শুরু হবে ভারত বনাম ইংল্যান্ডের চতুর্থ টেস্ট। সেই ম্যাচের আগে রাঠোর বলেন, ভারতে খেলা হলেই পিচ নিয়ে আলোচনা হয়। রাঁচির পিচ ভারতের যে কোনো জায়গার পিচের মতোই। তবে আমি জানি না কবে থেকে বল ঘুরতে শুরু করবে। তবে আমাদের একটা ভারসাম্য রাখতে হবে, যাতে যে কোনো পরিস্থিতি সামাল দেওয়া যায়। সিরিজে দুই একে এগিয়ে রয়েছে ভারত। রাঁচির পিচ নিয়ে ইংল্যান্ডের ক্রিকেটাররা প্রশ্ন তুলেছেন। তাদের মনে হয়েছে পিচে ফাটল রয়েছে, প্রথম দিন থেকেই বল ঘুরতে পারে। যদিও ইংল্যান্ডের দুইজন স্পিনার নিয়েই খেলবে বলে জানিয়েছে। তবে পিচের ওপর নির্ভর করে জসপ্রীত বুমরার জায়গায় স্পিনার খেলানো হবে কিনা, নাকি মুকেশ কুমার বা আকাশদীপকে খেলানো হবে তা এখনও স্পষ্ট নয়। ভারতীয় দলে নেই বিরাট কোহলি, লোকেশ রাহুল এবং শ্রেয়াস আইয়ার। তাই এই ম্যাচে রজত পতিদারকে খেলানো হতে পারে। শেষ দুই ম্যাচে তিনি রান পাননি, তবে দল এখনও তার ওপর ভরসা রাখতে চাইছে বলে মনে করা হচ্ছে। রাঠোর বলেন, পতিদারের সঙ্গে আমরা কথা বলেছি, ওকে বুঝতে হবে দল কি চাইছে। ঘরোয়া ক্রিকেটে ভালো রান করেছে বলেই ভারতীয় দলে জায়গা পেয়েছে। তাই দুটো ম্যাচে রান পায়নি বলে বসিয়ে দেওয়া উচিত নয়। কারোর দুটো ম্যাচ খারাপ যেতেই পারে। পতিদার খুব ভালো ক্রিকেটার, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, ও ঠিক রান করবে। আপনার কি মনে হয়, রজত পতিদার কি চতুর্থ টেস্টে সত্যিই ভালো রান করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।